আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হচ্ছে সাব এডমিন নিলে কী কী সুবিধা আছে এ বিষয়ে ভিডিও বানানো হবে ইনশাল্লাহ। তো যারা যারা সাব এডমিন হতে যাচ্ছেন তারা এই সুযোগটা কাজে লাগাতে পারেন, কারণ পবিত্র মাসে রমজান উপলক্ষে আমরা যে রেজিস্ট্রেশন ফি ১৫০০ টাকা ছিল ওইটা আমরা মাত্র রাখতেছি এখন ১০০০ টাকা। আপনি ১০০০ টাকায় সাব এডমিন হতে পারবেন ইনশাল্লাহ। দেখেন, আপনি যদি ভালোভাবে রিসার্চের এবং বিজনেস করতে চান তাহলে আমি বলবো আপনি সাব এডমিন নিয়ে নিন, কারণ সাব এডমিন নিলে আপনার কী কী সুবিধা। দেখেন, আপনি যদি বিকাশ বা নগদ বা রকেটের মাধ্যমে টাকা অ্যাড করেন তাহলে আপনি প্রতি হাজারে কমিশন পাবেন ২৬ টাকা। আর যদি ব্যাংক বা সেলফিন অ্যাপসের মাধ্যমে আমাদের কাছে টাকা পাঠান তাহলে আপনি কমিশন পাবেন ৩২ টাকা। এই টাকাটা দিয়ে আপনি রিচার্জ এবং ড্রাইভ অফার সেল করতে পারবেন, ঠিক আছে? অ্যাকাউন্ট বিক্রি করেও আপনি লাভ করতে পারবেন। অর্থাৎ আপনি অ্যাকাউন্টটা নেওয়ার পরে যদি মুহসিন টেলিকমের অন্য কেউ মহসিন টেলিকমে যদি অন্য কেউ অ্যাকাউন্ট করতে চায় বা বিজনেস করতে চায় রিচার্জের, তাহলে আপনি তাদেরকে অ্যাকাউন্ট বানিয়ে দিতে পারবেন। সেই ক্ষেত্রে কিছু টাকা, সামান্য টাকা চার্জ কাটবে অ্যাপস থেকে, আর বাকি টাকা আপনার অ্যাকাউন্ট আপনার লাভ থাকবে। যেমন আপনি যদি সাব এডমিন নেন তাহলে আপনি ৮০০ টাকায় অনায়াসে হাউস বিক্রি করতে পারবেন। হাউস বিক্রি করলে আপনার লাভ কি, মাত্র ৫০ টাকা কাটবে, আপনার ৭৫০ টাকা পুরো আপনার লাভ থাকবে, ঠিক আছে? এরপরও ডিজিএম, ডিলার, সেলার, রিটেলার যাই যেটা নেই বাড়াতে পারবেন। হয়তো সামান্য টাকা চার্জ কাটবো, ৪০ টাকা, ৩০ টাকা, ২০ টাকা, ১০ টাকা এরকম চার্জ কাটবো আর কি। ড্রাইভ অফারের মূল্য কমের সুবিধা, অর্থাৎ আপনি যে কমিশনটা বেশি পাইতেছেন, একটা রিটেলার কিন্তু কমিশন পাবো ২০ টাকা, ২০ টাকা, তো আপনি পাইতেছেন ২৬ টাকা, তো আপনি প্রতি হাজারে ৬ টাকা বেশি পাইতেছেন, ওই অনুযায়ী আপনার একটা লাভ আছে না? তো আপনার ৬ টাকা বেশি পাইতেছেন আপনি প্রতি অফারে, এটা ১০০০ টাকা অফারে ৬ টাকা আপনার ড্রাইভ অফারের মূল্যটা কম পড়তেছে, এই আর কি। তারপরে হচ্ছে অটো ব্যালেন্স কমিশনের সুবিধা, অর্থাৎ আপনার আন্ডারে যদি কোনো ইউজার থাকে, আপনি যদি কাউকে অ্যাড করেন বা আপনি ইউজার বানিয়ে দিয়েছেন, তারা যদি লেনদেন করে সেক্ষেত্রে আপনার লাভ। কী লাভ? লাভ হচ্ছে সে যদি অটো ব্যালেন্স অ্যাড করে তাহলে আপনি প্রতি হাজারে ২ থেকে ৪ টাকা পর্যন্ত কমিশন পাইবেন। আপনার যদি ২০টা ইউজার থাকে, তারা যদি ১০০০ টাকা করে লেনদেন করে তাহলে আপনি প্রতিদিন ৪০ টাকা বা ৮০ টাকাও কি পাইতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনার মাস শেষে দেখা গেছে ১-২ হাজার টাকার উপরেও হয়ে যেতে পারে। কষ্ট করে ইউজার বানাবেন, ইনশাল্লাহ আপনাদের লাভ হয়ে যাবে, ঠিক আছে? তো এখন যারা যারা পুরান ইউজার আছেন তারাও এরকমভাবে ইউজার বানাতে পারেন, ইনশাল্লাহ লাভ হবে। দেখেন, মাত্র ১৫০০ টাকায় সাব এডমিন পাইতে অন্য সময়, এখন রমজান মাস উপলক্ষে মাত্র ১০০০ টাকা সাব এডমিন হতে পারবেন। তো আর দেরি কেন, এখন যারা যারা সাব এডমিন নিতে যাচ্ছেন, ভালো বিজনেস করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা সাব এডমিন বানিয়ে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজানে কিন্তু বেশি দিন নাই, অলমোস্ট আজকে ১৪ রমজান, আর মাত্র হয়তো ১৫টা বা ১৬টা রমজান আছে, তো এর মধ্যে আপনারা নিয়ে নেবেন ইনশাল্লাহ।